প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই এক জায়গায় থেমে থাকে না। প্রতিটি দিন, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সাফল্য কিংবা ব্যর্থতা আমাদের ভবিষ্যতের জন্য আল্লাহ নির্ধারিত পথে নিয়ে যায়। আমরা অনেক সময় ভাবি আমাদের কষ্ট, সংগ্রাম বা সমস্যাগুলো শুধুই বোঝা, কিন্তু বাস্তবে এগুলোই হচ্ছে পরিবর্তনের সোপান, যেখানে আল্লাহ আমাদের ধৈর্য, ইমান এবং শক্তি পরীক্ষা করেন। যেমন ঝড়ের পর আকাশ পরিষ্কার হয়, তেমনি জীবনের অন্ধকার সময় পার হলে সামনে খুলে যায় নতুন আলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা ইনশিরাহ আয়াত ছয়। এই আয়াত আমাদের শেখায় যে প্রতিটি দুঃখের ভেতরেই লুকিয়ে থাকে সুখবরের বার্তা। তাই জীবনের কঠিন সময়গুলো আসলে সংকেত, আল্লাহ আমাদের জন্য নতুন কিছু পরিকল্পনা করেছেন। হয়তো সেই পরিবর্তন আমাদের রিজিক বাড়াবে, হয়তো তা আমাদের হৃদয়ে শান্তি দেবে, কিংবা হয়তো আমাদের ইমানকে আরও মজবুত করে তুলবে। তাহলে স্পষ্ট বোঝা যায়, জীবনের প্রতিটি ঝড়, প্রতিটি সংগ্রাম শুধু পরীক্ষা নয়, বরং নতুন যাত্রার পূর্বাভাস। যখন তোমার জীবনে হঠাৎ করে অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব সেই আটটি বিশেষ সংকেত নিয়ে যা ইঙ্গিত দেয় তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসছে। যদি তুমি সেগুলো চিনতে পারো, তবে আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রেখে দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারবে। এক, হঠাৎ পুরনো সম্পর্ক ভেঙে যাওয়া। বন্ধু, জীবনে কখনো কি এমন হয়েছে যে হঠাৎ করেই কিছু সম্পর্ক শেষ হয়ে গেল? যাদেরকে তুমি ভরসার জায়গা মনে করতে, যাদের সাথে গভীর বন্ধন ছিল, তারা একদিন হঠাৎ দূরে সরে গেল। নিশ্চয়ই সেটি তোমাকে কষ্ট দিয়েছে, হয়তো একাকিত্ব অনুভব করেছ। কিন্তু সত্য হল, এটি আসলে আল্লাহর একটি বিশেষ পরিকল্পনার অংশ। আল্লাহ কখনো তোমার জীবনে নতুন মানুষ, নতুন সুযোগ ও নতুন পথ খুলে দিতে চাইলে পুরনো ও অপ্রয়োজনীয় সম্পর্কগুলো নিজেই দূর করে দেন। কারণ কিছু সম্পর্ক যত্নে রাখলেও তারা তোমার জন্য বোঝা হয়ে দাঁড়ায়, তোমার উন্নতি ও শান্তির পথে বাধা সৃষ্টি করে। ঠিক যেমন একটি গাছকে সুস্থভাবে বড় হতে হলে শুকনো ডালপালা কেটে ফেলতে হয়, তেমনি জীবনের পরবর্তী ধাপের জন্য আল্লাহ তোমার চারপাশ পরিষ্কার করেন। তাই যখন হঠাৎ কোনো সম্পর্ক ভেঙে যায়, তখন ভেবো না যে তুমি একা হয়ে গেছ, বরং বিশ্বাস রাখো এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহ হয়তো তোমার জীবনে এমন কাউকে পাঠাতে যাচ্ছেন যে সত্যিই তোমার জন্য কল্যাণকর হবে। প্রকৃতপক্ষে যেসব মানুষ আমাদের জন্য আল্লাহর পরিকল্পনার সাথে মানানসই নয়, তারা সময়ের সাথে সাথে বিদায় নেয়, আর এটি আমাদের জন্য আশীর্বাদ, যদিও প্রথমে তা কষ্টকর মনে হয়। তাহলে বুঝে নাও, হঠাৎ সম্পর্ক ভাঙা কোনো ক্ষতি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বড় পরিবর্তনের পূর্বাভাস।
দুই, বারবার ব্যর্থতা আসা। জীবনে অনেক সময় আমরা বারবার চেষ্টা করি, কিন্তু সফলতা আমাদের হাতে আসে না। পড়াশোনায় প্রত্যাশিত ফলাফল মেলে না, চাকরির ইন্টারভিউয়ে ব্যর্থ হই, ব্যবসায় ক্ষতি হয়, কিংবা ব্যক্তিগত জীবনের স্বপ্নগুলো ভেঙে পড়ে। এসব মুহূর্তে মনে হয় জীবন যেন থমকে গেছে আর হতাশা আমাদের গ্রাস করে নিচ্ছে। কিন্তু মনে রেখো, এটি আসলে ধ্বংসের সংকেত নয়, বরং আল্লাহ তাআলা যখন তার বান্দাকে বড় কিছুর জন্য প্রস্তুত করেন, তখন তিনি ছোটখাটো সাফল্যের দরজা সাময়িকভাবে বন্ধ করে দেন। কারণ যদি আমরা খুব দ্রুত সাফল্য পেয়ে যাই, তবে হয়তো আমরা বড় সুযোগের মূল্য বুঝতে পারব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকেই পরীক্ষা দেন। তিরমিজি। এই হাদিস আমাদের শেখায় যে বারবার ব্যর্থতা মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিচ্ছেন না, বরং আরও কাছে টেনে নিচ্ছেন। প্রতিটি ব্যর্থতা আসলে তোমাকে শক্তিশালী করছে, ধৈর্যশীল করছে এবং তোমার ভেতরে সেই ক্ষমতা তৈরি করছে যা বড় সাফল্যের জন্য জরুরি। তাই যখন জীবনে ব্যর্থতা আসে, তখন হতাশ হইও না, বরং ভেবে নাও এটি আল্লাহর ইশারা যে সামনে আরও ভালো কিছু অপেক্ষা করছে। যেমন একটি তীর ঝড়ার আগে পিছনে টেনে নিতে হয়, তেমনি ব্যর্থতাও তোমাকে সাময়িকভাবে পিছিয়ে দেয়, যাতে একদিন তুমি দূর পর্যন্ত এগিয়ে যেতে পারো। অতএব বারবার ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বড় পরিবর্তনের পূর্বাভাস। তিন, একাকিত্বের অনুভূতি। বন্ধু, কখনো কি এমন হয়েছে যে মানুষের ভিড়ের মাঝেও তুমি হঠাৎ খুব একা অনুভব করছ? বন্ধুবান্ধব বা পরিবারের মাঝেও থেকে মনে হচ্ছে কেউ তোমাকে সত্যিকার অর্থে বুঝতে পারছে না? এমনকি তুমি ধীরে ধীরে নিজের ভিতরে ডুবে যাচ্ছ, চারপাশের কোলাহল থেকেও দূরে সরে যাচ্ছ। অনেকে এটিকে হতাশা বা মানসিক দুর্বলতা মনে করে, কিন্তু আসলে এটি হতাশা নয়, বরং আত্মার একটি জাগরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তোমার জীবনে বড় পরিবর্তন আনতে চান, তখন তিনি ইচ্ছাকৃতভাবেই তোমাকে মানুষের ভিড় থেকে দূরে সরিয়ে দেন। কারণ মানুষের ভিড়ের মধ্যে থেকে তুমি কখনো গভীরভাবে নিজেকে চিনতে পারবে না, আবার আল্লাহর সাথেও সঠিকভাবে সংযোগ স্থাপন করতে পারবে না। একাকিত্ব আসলে একটি প্রশিক্ষণ ক্ষেত্র। এখানে তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারো, আল্লাহর কাছে আরও বেশি করে ফিরে যেতে পারো। এ সময়ে হৃদয় নরম হয়, আত্মা জাগ্রত হয়, আর তোমার অন্তর আধ্যাত্মিক উপলব্ধির জন্য প্রস্তুত হয়। মনে রেখো, আল্লাহ যাকে বড় দায়িত্বের জন্য বেছে নেন, তাকে প্রথমে একা করেন। ইতিহাসের সব মহান মানুষকেই একাকিত্বের অভিজ্ঞতা পার করতে হয়েছে, কারণ একা থাকার সময়ই তাদের অন্তর মজবুত হয়েছে। তাই যদি আজ তোমার জীবনেও একাকিত্ব নেমে আসে, ভয় পেও না, বরং বুঝে নাও এটি আল্লাহর বিশেষ সংকেত যে তিনি তোমাকে একটি নতুন শক্তি, নতুন উপলব্ধি ও জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন। অতএব একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে পরিবর্তনের পূর্বাভাস।
চার, হঠাৎ জীবনে অস্বস্তি তৈরি হওয়া। জীবনের এক সময় তুমি হয়তো কিছু অভ্যাস, কিছু সম্পর্ক কিংবা কিছু পরিবেশে স্বাচ্ছন্দ্য বোধ করতে, কিন্তু হঠাৎ করেই লক্ষ্য করলে যা আগে তোমাকে আনন্দ দিত, এখন সেটিই তোমাকে বিরক্ত করছে। আগের মতো পুরনো অভ্যাসে আর শান্তি পাচ্ছ না, পুরনো জীবনধারা তোমাকে আটকে দিচ্ছে। মনে হচ্ছে তোমার ভেতর থেকে কিছু একটা পরিবর্তনের ডাক আসছে।
এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং এটি একটি স্পষ্ট সংকেত যে তুমি তোমার পুরনো অবস্থান থেকে বেরিয়ে আসতে যাচ্ছ। আল্লাহ যখন চান তার বান্দা নতুন এক স্তরে উন্নীত হোক, তখন তিনি বান্দার হৃদয়ে অস্বস্তি ঢুকিয়ে দেন, যাতে সে পুরনো অবস্থার সাথে মানিয়ে নিতে না পারে। যেমন একটি প্রজাপতি কুকুন ভেঙে নতুন আকারে জন্ম নেয়, তেমনি জীবনের অস্বস্তি আসলে তোমাকে ভেঙে নতুন রূপে গড়ারই প্রস্তুতি। তুমি যতই চাইবে আগের জায়গায় থাকতে, অস্বস্তি তোমাকে ঠেলে সামনে নিয়ে যাবে। তাই যখন জীবনে হঠাৎ অস্বস্তি তৈরি হয়, তখন সেটিকে শাস্তি ভেবে দুঃখ করো না, বরং ভেবো এটি আল্লাহর একটি বিশেষ সংকেত, যা তোমাকে পুরনো জীবন থেকে বের করে নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছে। অতএব অস্বস্তি মানেই শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু। পাঁচ, অজানা ভয় ও অস্থিরতা। প্রিয় বন্ধু, কখনো কি এমন হয়েছে যে কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই হঠাৎ তোমার ভেতরে ভয়, দুশ্চিন্তা বা অস্থিরতা কাজ করছে? মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে, অথচ তুমি স্পষ্টভাবে বুঝতে পারছ না সেটি কি। এই অনুভূতিকে আমরা প্রায়শই নেতিবাচক ভেবে নিই, কিন্তু আসলে এটি নেতিবাচক কিছু নয়, বরং অনেক সময় বড় কোনো পরিবর্তনের আগে মানুষ এমন মানসিক অস্থিরতার মধ্য দিয়ে যায়, কারণ তোমার মন এবং আত্মা তখন নতুন বাস্তবতার জন্য প্রস্তুত হতে থাকে। পুরনো অবস্থার সাথে বিদায় নেওয়ার কষ্ট আর নতুন অবস্থাকে গ্রহণ করার চাপ, এই দুইয়ের মাঝেই তৈরি হয় অজানা ভয় ও অস্বস্তি। যেমন একটি বীজকে অন্ধকার মাটির ভেতরে ভাঙচুর ও চাপে অঙ্কুরিত হতে হয়, তেমনি তোমার জীবনের ভেতর এই ভয় অস্থিরতা আসলে একটি ইঙ্গিত যে তুমি নতুন জীবনের পথে এগিয়ে যাচ্ছ। একে বোঝা বা শাস্তি মনে করো না, বরং এটিকে দেখো আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হিসেবে, যা তোমাকে পুরনো অবস্থা থেকে মুক্ত করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই যখনই হঠাৎ ভয় বা অস্থিরতা অনুভব করবে, তখন ভেবো এটি তোমার ধ্বংস নয়, বরং আল্লাহ তোমাকে নতুন শক্তি, নতুন উপলব্ধি ও নতুন জীবনের জন্য প্রস্তুত করছেন। অতএব অজানা ভয় মানে শেষ নয়, বরং এটি পরিবর্তনের সূচনা। ছয়, নতুন সুযোগ হঠাৎ সামনে আসা। বন্ধু, জীবনে কখনো কি মনে হয়েছে যে সব কিছু শেষ হয়ে গেছে, আর আর কোনো আশা নেই? ঠিক সেই মুহূর্তে হঠাৎ করেই এমন একটি সুযোগ এসেছে যা তুমি কল্পনাও করনি। এটি হতে পারে নতুন চাকরি, নতুন ব্যবসায়িক আইডিয়া, নতুন সম্পর্ক অথবা এমনকি অপ্রত্যাশিত আর্থিক বা মানসিক সাহায্য। আমরা প্রায়শই ভাবি যে এই সুযোগগুলো কাকতালীয়, কিন্তু আসলে এগুলো আল্লাহর বিশেষ রহমত। আল্লাহ যখন চান তখন তিনি এমনভাবে আমাদের জীবনে দরজা খুলে দেন যা আমরা আগে ভাবতেই পারিনি। আর এই দরজা একবার খোলা হলে তা বন্ধ করার ক্ষমতা কারো নেই। তাই যখন হঠাৎ নতুন সুযোগ আসে, তখন বুঝে নাও এটি আল্লাহর পক্ষ থেকে একটা বড় দিক নির্দেশনা। তিনি জানেন তুমি সেই সুযোগের জন্য প্রস্তুত। এগুলো কেবল তোমার জন্য বরকত ও পরিবর্তনের বার্তা। নতুন সুযোগ কখনোই আমাদের জন্য হঠাৎ আসে না। আমাদের আগের সংগ্রাম, ব্যর্থতা, একাকিত্ব ও অস্থিরতা আল্লাহ এগুলোই আমাদের প্রস্তুত করেছে। ঠিক যেমন একটি বীজ দীর্ঘ সময় মাটির ভেতরে চাপ সহ্য করার পরই অঙ্কুরিত হয়, তেমনি আমাদের জীবনেও নতুন সুযোগের আগমন পূর্ব প্রস্তুতির ফল। সুতরাং যখনই জীবনে হঠাৎ নতুন সুযোগ সামনে আসে, হতাশা বা দ্বিধায় থেকো না, বরং আল্লাহর প্রতি ধৈর্য, বিশ্বাস ও কৃতজ্ঞতা নিয়ে এগিয়ে যাও।
মনে রেখো, এই সুযোগ কেবল একটি নতুন অধ্যায়ের সূচনা, যা তোমার জীবনকে আরও সুন্দর ও সফল করবে। অতএব নতুন সুযোগ মানে শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বড় পরিবর্তনের সংকেত। সাত, অন্তরের গভীরে পরিবর্তনের আকাঙ্ক্ষা। বন্ধু, কখনো কি মনে হয়েছে ভেতর থেকেই তীব্রভাবে বলা হচ্ছে আমাকে বদলাতে হবে? এমন মুহূর্তে তুমি নিজেকে অস্বস্তি, অসম্পূর্ণ এবং চলমান জীবনের ধারা থেকে আলাদা অনুভব করো। মনে হচ্ছে এভাবে চলতে চলতে তুমি আর সুখী বা সফল হতে পারবে না। এই আকাঙ্ক্ষা আসলে কোনো অল্পতুচ্ছ অনুভূতি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ প্রেরণা যা তোমাকে নতুন জীবনের পথে নিয়ে যেতে চাইছে। আল্লাহ আমাদের অন্তরে এমন সংকেত দেন যাতে আমরা নিজেদের মূল্যায়ন করতে পারি, ভুলগুলো বুঝতে পারি এবং সঠিক পথে ফিরে আসি। যখনই এই অন্তর্দৃষ্টি শক্তিশালীভাবে অনুভব করো, বুঝে নাও যে এটি সবচেয়ে বড় সংকেত যে সামনে তোমার জীবনে এক দারুণ পরিবর্তন অপেক্ষা করছে। এটি হতে পারে জীবনের কোনো অভ্যাস পরিবর্তন, নতুন দায়িত্ব গ্রহণ বা ব্যক্তিগত ও আধ্যাত্মিক উন্নতির সূচনা। এই আকাঙ্ক্ষা যদি উপেক্ষা করা হয়, তাহলে হয়তো তুমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, কিন্তু যদি গ্রহণ করা হয় তাহলে এটি তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সুতরাং অন্তরের গভীরে এ ধরনের পরিবর্তনের আকাঙ্ক্ষা অনুভব করলে ভয় পাও না, বরং এটিকে আল্লাহর একটি দিক নির্দেশনা মনে করো যা তোমাকে স্বপ্নের নতুন দিগন্তে পৌঁছে দেবে। অতএব এই আকাঙ্ক্ষা মানে শেষ নয়, বরং এটি জীবনের নতুন অধ্যায়ের সূচনা।
আট, দোয়া ও ইবাদতের নতুন টান অনুভব করা। প্রিয় বন্ধু, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতগুলোর মধ্যে একটি হল যখন তুমি দোয়ায় কাঁদতে শুরু করো, নামাজে মনোযোগ বাড়ে এবং আল্লাহর প্রতি একটি নতুন টান অনুভব করো। এই অনুভূতি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। এটি প্রমাণ করে যে তিনি তোমার হৃদয়কে শুদ্ধ করছেন এবং তোমাকে একটি নতুন অধ্যায়ে প্রবেশ করানোর প্রস্তুতি নিচ্ছেন। অধিকাংশ মানুষ জীবনের বড় পরিবর্তন বা উন্নতি চায়, কিন্তু অনেকেই জানে না যে এর প্রথম ধাপ হল অন্তরের পরিবর্তন। আল্লাহ যখন চান তার বান্দার জীবনে বড় পরিবর্তন আনতে, প্রথমেই তিনি হৃদয়কে পরিবর্তিত করেন। হৃদয় শুদ্ধ হলে দৃষ্টিভঙ্গি, ইচ্ছা এবং কর্মেও সেই পরিবর্তন প্রভাব ফেলে। তাই যখন তুমি দোয়া ও ইবাদতের নতুন টান অনুভব করো, তখন বুঝে নাও এটি আল্লাহর পক্ষ থেকে একটি আশীর্বাদ। এটি সেই মুহূর্তের ইঙ্গিত যে তোমার জীবন শীঘ্রই নতুন দিক নির্দেশনা, নতুন বরকত এবং নতুন সুযোগে পূর্ণ হবে। অতএব দোয়া ও ইবাদতের নতুন টান মানে শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে জীবন পরিবর্তনের প্রথম সংকেত। বন্ধু, জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুতি। যদি তুমি জীবনে এই সংকেতগুলোর যে কোনো একটি অনুভব করো, হঠাৎ পুরানো সম্পর্কের অবসান, বারবার ব্যর্থতা, একাকিত্ব, অস্বস্তি, অজানা ভয়, নতুন সুযোগ, অন্তরের পরিবর্তনের আকাঙ্ক্ষা বা দোয়া ও ইবাদতের টান, তাহলে ভয় পেও না, বরং খুশি হও, কারণ আল্লাহ তোমার জীবনে একটি বড় পরিবর্তনের ব্যবস্থা করছেন। এই পরিবর্তন হবে নতুন সম্ভাবনা, নতুন শিক্ষা, নতুন বরকত এবং জীবনের নতুন অধ্যায়ের সূচনা। এখন তোমার করণীয় হল সচেতনভাবে প্রস্তুতি নেওয়া। প্রথমে আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখো। বিশ্বাস করো যিনি সবকিছুর নিয়ন্ত্রণে আছেন, তিনি তোমার জন্য সঠিক পথ খুলে দেবেন।
প্রতিদিন তাওবা ও দোয়ায় নিজেকে শুদ্ধ করো। হৃদয়কে পরিষ্কার রাখলে তুমি আল্লাহর নির্দেশ বুঝতে পারবে এবং পরিবর্তনের সুযোগ সঠিকভাবে গ্রহণ করতে পারবে। ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের পরিবর্তন সাধারণত ধাপে ধাপে আসে, তাই নেতিবাচক চিন্তা, সন্দেহ ও হতাশা থেকে দূরে থাকো। সুযোগ এলে তা গ্রহণ করতে দ্বিধা করো না। কখনো কখনো আল্লাহর পরিকল্পনা আমাদের ধারণার বাইরে হয়, তাই সাহসী হয়ে এগিয়ে যাও। পরিবর্তনের সময় ভয় স্বাভাবিক, কিন্তু এই ভয়কে আশায় পরিণত করো। মনে রাখো, প্রতিটি সংকেত, প্রতিটি অভিজ্ঞতা এবং প্রতিটি কষ্ট আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য নতুন সম্ভাবনার প্রস্তুতি। অতএব জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুতি মানে শুধু অপেক্ষা নয়, বরং বিশ্বাস, ধৈর্য, তাওবা এবং সাহসের মাধ্যমে নতুন অধ্যায়কে আলিঙ্গন করা। প্রিয় ভাই বোন ও বন্ধু, জীবনে পরিবর্তন মানে কখনো ভয় নয়, বরং এটি নতুন সম্ভাবনার সূচনা। আল্লাহ তাআলা সবসময় তার বান্দার জন্য উত্তমটি নির্ধারণ করেন। হয়তো আজ তুমি কাঁদছ, ভেঙে পড়েছ বা একাকী অনুভব করছ, কিন্তু বিশ্বাস রাখো, এটি আসলে একটি নতুন জীবনের পূর্বাভাস। জীবনের প্রতিটি সংকেত, হঠাৎ সম্পর্কের শেষ, ব্যর্থতা, একাকিত্ব, অস্বস্তি, অজানা ভয়, নতুন সুযোগ, অন্তরের পরিবর্তনের আকাঙ্ক্ষা বা দোয়া ও ইবাদতের টান, সবই আল্লাহর নির্দেশনা। এগুলো তোমাকে প্রস্তুত করছে যাতে তুমি নতুন অধ্যায়ে প্রবেশ করতে পারো। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অস্বস্তি সবই তোমার শক্তি, ধৈর্য ও বিশ্বাস বাড়াচ্ছে। মনে রেখো, তুমি যতদিন আল্লাহর উপর ভরসা রাখবে, তিনি ততদিন তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। তাই হতাশা হওয়ার পরিবর্তে এগিয়ে যাও, হৃদয়কে আল্লাহর নির্দেশনার প্রতি খোলা রাখো এবং বিশ্বাসে স্থির থাকো। তাহলে আজ যদি তুমি এসব সংকেত নিজের জীবনে দেখতে পাও, জেনো যে তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসছে। এটি শুধু নতুন সুযোগ নয়, বরং তোমাকে আরও শক্তিশালী, সফল এবং আল্লাহর কাছে প্রিয় বান্দা বানাবে। অতএব জীবন পরিবর্তনের সংকেতকে ভয় না ভেবে আলিঙ্গন করো এবং আল্লাহর পরিকল্পনার আনন্দ উপভোগ করো। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।